এখন আমরা এই জনপদগুলো বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা প্রথম জনপদটা কি পেলাম? প্রথম জনপদটা পেলাম পুন্ড। পুন্ড অর্থাৎ আমরা এটা কিভাবে মনে রাখবো পুন্ড জনপদ? পুন্ড জনপদ দ্বারা আমরা সবসময় বুঝবো, অর্থাৎ বর্তমান বাংলাদেশের রাজশাহী, বর্তমান বাংলাদেশের রাজশাহী রয়েছে, রংপুর এবং দিনাজপুর যারা রয়েছে যে সকল অঞ্চলের মানুষ, এরা অনেক কি পণ্ডিত। আমরা এইভাবে মনে রাখতে পারি এই অঞ্চলের মানুষ কি পণ্ডিত। রাজশাহী, রংপুর এবং দিনাজপুরের মানুষ কি পণ্ডিত। তো এরা কি পণ্ডিত হওয়ার কারণে এরা কোন জনপদের অন্তর্ভুক্ত? এরা হচ্ছে পুন্ড জনপদের অন্তর্ভুক্ত। আর একটা আমরা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে ব, ব দ্বারা হচ্ছে বঙ্গ জনপদ। আচ্ছা, তাহলে ব দ্বারা কি বঙ্গ জনপদ। তো বঙ্গ জনপদ বর্তমানে হচ্ছে কি বৃহত্তম। যেমন আমাদের বৃহত্তম আমাদের রাজধানী কোনটা? বাংলাদেশের রাজধানী ঢাকা। এটা একটা বৃহত্তম একটা শহর, তাই না? তাহলে বর্তমান যে ঢাকা শহর সেটি হচ্ছে কি বৃহত্তম, তাই না? ঢাকা শহরটা বৃহত্তম হওয়ার কারণে কি সেটা একটা হচ্ছে বঙ্গ জনপদ। তাহলে আমরা এভাবে মনে রাখি সমতট, সমতট জনপদ। তাহলে আশা করি বুঝতে পারছেন, পুন্ড দ্বারা বোঝানো হয়েছে রাজশাহী, দিনাজপুর এবং রংপুরের মানুষ অনেক পণ্ডিত। আর বঙ্গ মানে কি হচ্ছে? বঙ্গ বৃহৎ, বৃহৎ। বর্তমানে ঢাকা শহর কি একটি বৃহৎ শহর না? অনেক বড়, তাই আমরা এভাবে মনে রাখতে পারি। পরবর্তীতে কি রয়েছে? সমতট, সমতট। এটা এটা আমরা কিভাবে বুঝতে পারি? সমতট বর্তমানে বৃহত্তম কুমিল্লা এবং নোয়াখালী। কুমিল্লা এবং নোয়াখালী এই জনপদের অন্তর্ভুক্ত। এটা আমরা সহজে কিভাবে মনে রাখতে পারি? সমতট অর্থাৎ কুমিল্লা এবং নোয়াখালী সমগ্র অঞ্চলের মানুষ তারা কি করে? তারা আমরা জানি হাস্যকর একটা বিষয়, তারা একটা স্বাধীন দেশ হিসেবে নিজেদেরকে কি করে উপস্থাপন করে থাকে অনেক ক্ষেত্রে, যে আমরা চাই একটা স্বাধীন দেশ। তাহলে এরা সমানভাবে নিজের স্বাধীন হিসেবে উপস্থাপন করে স স স, সতে স্বাধীন, সতে সমতট, সতে হচ্ছে কি এরা সমানভাবে নিজেদের স্বাধীন মনে করে। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে কুমিল্লা নোয়াখালী মানুষরা চায় কি স্বাধীন একটি দেশ। তাহলে সমতট আমাদের গেল, তিনটা জনপদ আমাদের শেষ। পরবর্তী জনপদ হচ্ছে কি গৌড়।
গোরো জনপদটা আমরা কিভাবে মনে রাখতে পারি? চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মালদহ জেলা রয়েছে। আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? গভীর বিষয়। আর চাঁপাই নবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী বিষয় রয়েছে, সেটা হচ্ছে গম্ভীরা, ওই অঞ্চলের গান। সেই গম্ভীরা থেকে আমরা কি পাই? চাঁপাই নবাবগঞ্জের গতে গোরো, গতে গম্ভীরা, চাঁপাই নবাবগঞ্জ ও মুর্শিদাবাদ। এবং এদের রাজধানী কি ছিল? এদের রাজধানী কি ছিল কে বলতে পারে? এদের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, কর্ণ সুবর্ণ। তাহলে আমরা এই জনপদ, চারটি জনপদ শেষ। পরবর্তী জনপদ হচ্ছে হরিকেন, হরিকেন জনপদ। হরিকেন জনপদটা হচ্ছে কি, আমরা একটা জিনিস জানি, হারিকেন দিয়ে আমরা কোনো কিছু না পেলে সেটা খোঁজার জন্য আমরা কি করি? হারিকেন দ্বারা সেই জিনিসটা আমরা খুঁজি। কথায় একটা প্রবাদ আছে। অর্থাৎ সিলেট এবং চট্টগ্রাম যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো আকার আকৃতি আমাদের মতন সমতল নয়, এরকম উঁচু নিচু, তাই না? এরকম উঁচু নিচু হলে এই বিন্দুতে যে থাকবে এটা তো খুঁজে পাওয়া খুব মুশকিল, তাই না? আমরা ওরা কি দিয়ে খুঁজবো? আমরা ওদের খুঁজবো কি দিয়ে? হারিকেন দিয়ে। অর্থাৎ হরিকেন, হারিকেন আমরা হরিকেন আমরা বলতেছি কি হারিকেন। হরিকেন দ্বারা আমরা কাদের খুঁজবো? সিলেট আর চট্টগ্রাম অঞ্চলে যে মানুষজন রয়েছে বা পার্বত্য চট্টগ্রাম, তাদেরকে আমরা কি দ্বারা খুঁজবো? এই হরিকেন দিয়ে খুঁজবো। আশা করি হরিকেন জনপদটা ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের শেষ হলো কি পূর্ববঙ্গ, সমতট, গোরো এবং হরিকেন। এই জনপদগুলো কি হয়েছে আমাদের আলোচনা করা শেষ হয়েছে। পরবর্তী জনপদ রয়েছে কি কামরূপ, তাই না? কামরূপ, ভারতের জলপাইগুড়ি, ভারতের জলপাইগুড়ি নিয়ে এই জনপদ বা আসামের কামরূপ জেলা নিয়ে এই জনপদ গঠিত। তাহলে কি কামরূপ ভারতের কি? ভারতের হচ্ছে জলপাইগুড়ি। জলপাই, কামরু যে ছিল এর পছন্দের খাবার ছিল কি জলপাই। এর পছন্দের খাবার ছিল কি জলপাই। সে জলপাই খেতে পছন্দ করো। নেতা ছিল তো অনেক রাগ ছিল, রাগটা কন্ট্রোল করার জন্য, হাই প্রেসার কন্ট্রোল করার জন্য সে টক জাতীয় খাবার খেতে পছন্দ করতো। সেজন্য কি খেত সে? জলপাই খেত। তাই জন্য কামরুর কি ছিল? জলপাইগুড়ি। পরবর্তী রয়েছে বরেন্দ্র। বরেন্দ্র দ্বারা আমরা কি বুঝতে পারি? আগে আমরা একটা জিনিস বলেছিলাম যে পুন্ড অর্থাৎ রাজশাহী, রংপুর ও দিনাজপুরের মানুষজন কি পণ্ডিত। পণ্ডিত, রাজশাহী, রংপুর ও দিনাজপুরের মানুষ কি পণ্ডিত। তারা যেহেতু পণ্ডিত, তারা তো বুদ্ধিজীবী, তাদের জ্ঞান অনেক, বিজ্ঞান রয়েছে, তাদের অনেক জ্ঞান রয়েছে, তাই না? তাই বরেন্দ্র দ্বারা তাদের কি রয়েছে? অনেক জ্ঞান রয়েছে, বুদ্ধিজীবী এরা। বুদ্ধি, বতে বুদ্ধিজীবী, বতে বরেন্দ্র। অর্থাৎ রাজশাহী, রংপুর, দিনাজপুর এবং পাবনা যারা রয়েছে তারা কি? তারা পণ্ডিত, আবার সাথে কি বুদ্ধিজীবী। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, কোনো সমস্যা নাই।
পরবর্তীতে রয়েছে বিক্রমপুর। বিক্রমপুর বিক্রমপুর বিষয়টা আমরা এখন আলোচনা করব। মুন্সি বিক্রমপুর, সরি চন্দ্রদ্বীপ গেল কেন, বিক্রমপুর। এই বিক্রমপুর জনপদ আমরা কিভাবে মনে রাখতে পারি সহজে? বর্তমানে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ অর্থাৎ মুন্সিগঞ্জের মানুষ কি করে? শুধু খালি বিক্রি করতে জানে, তারা কেউ কিছু কিনতে চান না, ওরা বিক্রয় করে। মুন্সিগঞ্জের মানুষ কি করে? শুধুমাত্র বিক্রয় করে। তাই এটা কি মুন্সিগঞ্জ কোন জনপদের অংশ? সেটি হচ্ছে বিক্রমপুর জনপদের অংশ। পরবর্তীতে রয়েছে কি চন্দ্রদ্বীপ। এটি একটি মনে রাখার সহজ কৌশল, চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ দ্বারা আমরা কিভাবে বুঝতে পারি? বরিশাল অঞ্চলে যারা মানুষ রয়েছে তারা কি করে? পানিতে ডুবে থাকে, আবার অটোমেটিকলি চর আকারে তারা ভেসে উঠে, তাই তাদের চাঁদ মুখটা আমরা দেখতে পাই। এই তাদের চাঁদ যে সৌন্দর্য রয়েছে তাদের অঞ্চলটা, সেটা আবার ভেসে উঠে পানিতে ডুবার পরে, এই জন্য কি সেটা চন্দ্রদ্বীপ। তাহলে বরিশাল কোন জনপদের অংশ? বরিশাল, বরিশাল হচ্ছে কি চন্দ্রদ্বীপের অংশ। পরবর্তী সর্বশেষ জনপদ সেটি কি জনপদ রয়েছে? পরবর্তী সপ্তমাও, এটি কোন জনপদের অংশ? এই এটি বর্তমানে যে খুলনা বঙ্গোপসাগর রয়েছে সেটি কোন এই জনপদের অংশ। আশা করি ক্লিয়ার। পরবর্তী ক্লাস পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুক যে চ্যানেল রয়েছে তার সাথে থাকবেন। Facebook Facebook Md Abdul Hakim এবং আমাদের ইউটিউব চ্যানেল এই আব্দুল হাকিমের সাথে অবশ্যই আর এইচ হাক এ ফেসবুক অথবা ইউটিউব, এই দুই ক্ষেত্রে আমাদের এই নাম দিয়ে আমাদের চ্যানেলটি থাকে। আসসালামু আলাইকুম।